ঈদ আকর্ষণ, হ্যাঁ দেখুন ওনাদের শপে কিন্তু হিউজ কালেকশন গুলো রয়েছে, প্রত্যেকটাকে নিত্য নতুন কালেকশন।
একশো টাকা।
এগুলো প্রাইস কেমন থেকে শুরু হচ্ছে একটু বলে দিবেন?
এটা প্রাইস হলো চাইনা কাটিং তো পাঁচশো টাকা, অনেক সুন্দর মাল।
টার্সেল দেখেন ভাই, দেখেন ভাইব করতেছে, দেখুন কালার গুলো দেখুন। এটা হচ্ছে
এই দেখেন ভাই কালেকশন, ঈদের আকর্ষণ, নতুন ফুল গ্যারান্টি মাল, ফুল গ্যারান্টি।
এগুলো হচ্ছে গ্যারান্টির মাল।
একশো পঁচাশি থেকে দুইশো টাকা কালার, চমৎকার কালার, চমৎকার চমৎকার।
দেখুন আর চমৎকার কালার রয়েছে, কালার
এই যে টাকা টাকা নতুন কালার, ঈদের আকর্ষণ। এই মালগুলো অনেক ভালো মাল, এটা কফি মাল না, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
দেখ হ্যাঁ হুম তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
এটা প্রাইস হলো দুইশো পঞ্চাশ টাকা, ফুল গ্যারান্টি মাল, Full guarantee.
দুশো। এগুলো হচ্ছে ফুল গ্যারান্টি।
Eid আকর্ষণ তিনশো সত্তর টাকা
দেখুন তিনশো সত্তর টাকা, মানে রেটটা ওঠানামা করতে।
ইনশাআল্লাহ। এই যে ঈদের আকর্ষণ।
ঈদের আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
তো আপনাদের শপে কিন্তু সেকেন্ড টাইম আবার চলে আসলাম কিন্তু সকল কালেকশন দেখার জন্য, ঠিক আছে? যেহেতু এই রমজান ঈদে সামনে ঈদ, আর ঈদের সকল ধরনের কালেকশন গুলো রাখছেন আপনার। এগুলো কালেকশন কি নতুন আসছে নাকি আপনার?
সম্পূর্ণ নতুন কালেকশন, নতুন নতুন ঈদের জন্য নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন মডেল।
এগুলো হচ্ছে কি নতুন নতুন কালেকশন? হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু আসলে নতুন কালেকশন চলে আসছে, যেহেতু সামনে রোজার ঈদ। আর এগুলো হচ্ছে ধামাকা অফার, একটা প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়া হচ্ছে এখান থেকে, খুব সহজে কিন্তু এখান থেকে খুব নিতে পারবে না। দেখুন কালেকশন গুলো দেখুন, আপনার হাতে যেটা আছে এগুলো প্রাইস কেমন থেকে শুরু হচ্ছে একটু বলে দিবেন?
এটা প্রাইস হলো চাইনা কাটিং তো পাঁচশো টাকা,
এটা হচ্ছে হোলসেল প্রাইস কত?
পাঁচশো টাকা,
এটা হচ্ছে দেখেন পাঁচশো টাকার ভিতরে এই জুতাগুলো কিন্তু আপনার হোলসেলে নিতে হবে। এগুলো সাইজ আছে আপনার?
সব সাইজ চারটে গ্রুপ।
মানে এর সোলটা কিসের তৈরি, এটা কি সোল এটা?
এটা চাইনা, চাইনা শোল, অনেক ভালো দামি শোল, রাবার, দামি রাবার।
আচ্ছা দামি সোল না? আচ্ছা এগুলো হচ্ছে কালেকশন আছে, হ্যাঁ সাইজ আছে তো আপনার কাছে?
জি জি, চারটা সাইজ, সব সাইজ চারটা সাইজ।
আচ্ছা মানে এগুলো প্রত্যেকটার কিন্তু সাইজ আছে, দেখুন সাইজগুলো দেখুন, এখানে কিন্তু সাইজগুলো আছে, প্রত্যেকটা কালেকশনে কিন্তু হিউজ সাইজ রয়েছে। দেখুন ওনাদের শপে কিন্তু হিউজ কালেকশনগুলো রয়েছে, প্রত্যেকটাকে নিত্য নতুন কালেকশন। এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে কোথায়? আপনাদের শপের লোকেশনটা একটু বলে দিবেন।
ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, তামিম শুজ,
হুম নিত্য নতুন সকল ধরনের কালেকশন পেতে হলে চলে আসতে হবে কোথায়? চলে আসতে হবে তামিম সুজে। তামিম শু হচ্ছে এখানে হচ্ছে বঙ্গবাজার ট্রেড সেন্টার, গুলিস্তান, ঢাকা এক হাজার। এই শপ নাম্বার কত আপনার?
একশো বাইশ।
একশো বাইশ নাম্বার শপ। হ্যাঁ, এই শপে আসলে এই কালেকশনগুলো কিন্তু আপনার এখান থেকে খুব সহজে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে শুধুমাত্র হোলসেলের জন্য। হ্যাঁ, আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে এই শপে। এই শপে আসলে পেয়ে যাবেন, দেখেন অসংখ্য কালেকশন এখানে রয়েছে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আসলে মানসম্মত, এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে প্রত্যেকটা দাম এবং প্রাইস সম্পর্কে সকল কিছু ভিডিওতে থাকবে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন।
এই দেখেন ভাই কালেকশন, ঈদের আকর্ষণ, নতুন কালেকশন,
এটা হচ্ছে নতুন আকর্ষণ। হ্যাঁ,
নতুন আকর্ষণ, ঈদের মাল, নতুন আকর্ষণ, নিত্য নতুন ডিজাইন, ফুল গ্যারান্টি মাল, ফুল গ্যারান্টি, রানিং মাল।
এগুলো হচ্ছে গ্যারান্টির মাল। আচ্ছা, এগুলো রানিং সাইজ আছে তো?
অবশ্যই চাই, কালার আছে, সব কালার আছে, সব কালার আছে।
কালার আছে, কালার আছে। হ্যাঁ, এটা কেমন থেকে শুরু হচ্ছে আর আইডিয়া দিয়ে দেন আমাদের।
এটা একশো পঁচাশি থেকে দুইশো টাকা রেট বাড়তে পারে,
একশো পঁচাশি থেকে দুইশোর মধ্যে রেট বাড়তে পারে আর কি, যেহেতু সামনে রোজা রমজান ঈদ।
বাড়তে পারে। হ্যাঁ, এটি সামনে রমজান।
এখনই আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে শুরু ব্যবসা শুরু করে নতুন আকর্ষণ। হ্যাঁ, কালার দেখুন, চমৎকার কালার রয়েছে, কালারগুলো দেখুন দেখার মতো আর কি, অনেক সুন্দর।
এই যে নতুন আকর্ষণ, ঈদের আকর্ষণ, কালার চমৎকার, কালার চমৎকার, চমৎকার, হম, অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে জায়গা নাকা নতুন কালার, ঈদের আকর্ষণ, জায়গা নাকা অনেক সুন্দর।
দেখেন ঝাঁকানাকা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, নতুন আকর্ষণ, নতুন আকর্ষণ।
হুম আচ্ছা আঙ্কেল, আমাদের একটু প্রাইস গুলো একটু ধারণা দিয়ে দিবেন, কারণ কাস্টমার গুলো কিন্তু আসলে প্রত্যেকটা জানতে চায় প্রাইস। হ্যাঁ হুম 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 পাঁচশো টাকা এটা।
এই মালগুলো অনেক ভালো মাল, এটা কফি মাল না, এক নম্বরটা একদম পাঁচশো টাকা পাইকারি।
আচ্ছা পাঁচশো টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারে একটা আইডিয়া দেবেন?
এটি এক হাজার টাকা, আটশো টাকা, ছয় নয়শো টাকা।
মানে নয়শো টাকা বিক্রি করবে, মানে প্রত্যেকটা মাল দুইশো টাকাও যদি লাভ করে বিশাল লাভ।
হম,
হ্যাঁ, মানে এখান থেকে সর্বনিম্ন কত কয় টাকার মাল নিতে হবে একটু বলে দিবেন?
অনেক লাভ, অনেক। এক এখানে নিম্নে এক জোড়া ছয় জোড়া নিতে হবে, ছয় জোড়া, ছয় জোড়া নিম্নে ছয় জোড়া।
ছয় জোড়া নিতে হবে নিম্নে। আচ্ছা ছয় জোড়া নিতে হবে এখানে সর্বনিম্ন, আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন সর্বনিম্ন ছয় জোড়া নিতে হবে। দেখ কালেকশন গুলো দেখেন, আসলে দেখেন আহ সেই কালেকশন।
এই যে ফাটাফাটি কালেকশন, এই যে ফাটাফাটি, এই যে নতুন ঈদ আকর্ষণ, ঈদ আকর্ষণ, ঈদ আকর্ষণ, খুব সুন্দর মাল, অনেক সুন্দর।
হ্যাঁ, ঈদ ঈদের আকর্ষণ কিন্তু এগুলো, কালার গুলো দেখুন অনেক সুন্দর মাল। এগুলো হচ্ছে এগুলো রেট কি বলা যাবে?
এইটি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ঈদ কালেকশন।
তিনশো পঞ্চাশ টাকা। মানে মার্কেট আঙ্কেল শোনেন, আমরা চেষ্টা করি কি জানেন, যারা সহজে বিজনেস করতে পারবে, আসলে অনেকে আছে অনেক হয়তো দরিদ্র, মানে কম পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তাদের জন্য একটা সুবিধা করে দিবেন, বুঝতে পারছেন?
পারবো, সুবিধা আছে, অবশ্যই আছে, বলে দেবো, বলে দেবো।
তাদের জন্য একটু প্রাইস কম রাখবেন যাতে আর ব্যবসা করার সুযোগ পায়। হ্যাঁ, তো এটা রেট হচ্ছে কত? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, খুব ঈদের আকর্ষণ, ঈদ আকর্ষণ, খুব সুন্দর মাল।
ঈদের আকর্ষণ। হ্যাঁ, এই যে ঈদ আকর্ষণ।
এই যে ঈদ আকর্ষণ, একশো টাকা, কত সুন্দর মাল, চমৎকার, অনেক চমৎকার, খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, একশো টাকা দেখেন স্লিপার গুলো দেখুন, আরে এগুলো চমৎকার মাল দেখুন, কালেক্ট অনেক সুন্দর একটা মাল। এগুলো হচ্ছে ক্যাঙ্গারুর ভিতরে। হ্যাঁ, ক্যাঙ্গারুর ভিতরে। আঙ্কেল এগুলো একশো টাকা নিয়ে এগুলো তো সর্বনিম্ন তো দেড়শো থেকে দুশো টাকা বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে।
জি, দেড়শো টাকা, একশো আশি টাকা, দুশো টাকা বিক্রি করবে, অবশ্যই ভালো মাল।
হ্যাঁ, এই কালেকশন গুলো দেখুন, স্লিপারে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে এখানে, কিন্তু কালার বিভিন্ন ধরনের কালার রয়েছে, প্রত্যেকটা কিন্তু আসলে দেখার মতো কালেকশন। ওনারাই কিন্তু আসলে হোলসেল দিয়ে থাকে, ওনারা ওনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি থেকে অসংখ্য মাল কিন্তু কালেকশন ওরা মানে প্রতিনিয়ত প্রত্যেকটা কালেকশন গুলো কিন্তু আপডেট আসতেছে আঙ্কেলদের। আর এই কালেকশন গুলো পেতে হলে চলে আসতে হবে তামিম সুজে। হ্যাঁ, এই যে একটা কালেকশন দেখুন, দেখুন অনেক সুন্দর। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
Eid collection, Eid collection ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, তিনশো রেট ছিল, দুইশো আশি রেট ছিল, রেট কমাই দিছি, জি কমাই দিছি।
আচ্ছা, Eid collection. uncle ঈদের কি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন আপনি? কোন কমাই দিচ্ছেন? প্রত্যেকটা প্রোডাক্টের প্রতি পঞ্চাশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা পর্যন্ত কমে প্রত্যেকটা ডিসকাউন্টের প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবেন। কিন্তু দেখুন কালেকশনগুলো দেখুন, আর এসবে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এই দেখুন কালেকশনগুলো দেখুন, পেটি পেটি এখানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। এছাড়া আঙ্কেলদের কিন্তু গোডাউন রয়েছে। দেখুন এই কালেকশনগুলো অনেক কালেকশন, হিউজ কালেকশনগুলো রয়েছে। আর এগুলো হচ্ছে নিত্য নতুন সকল ধরনের কালেকশন, যেহেতু রোজা রমজান ঈদ, এই দেখ কালেকশনগুলো দেখুন
এই যে দেখেন আমাদের ভাই, আমাদের প্রোডাকশন, এই মাল আমাদের দোকান অন্য কোথাও পাবেন না। আর মাল ফুল গ্যারান্টি মাল, ফুল গ্যারান্টি, ঈদ আকর্ষণ, অনেক সুন্দর মাল, সেই সেই জায়গা নাকা
এগুলো হচ্ছে ফুল গ্যারান্টি। দেখুন কালেকশন দেখুন, এই সেই কালেকশন, এগুলো ঝাক্কা নাকা মাল, ঠিক আছে। দেখেন কালেকশন গুলো দেখুন, আসলে এগুলো গ্যারান্টি থাকতেছে, এগুলো চামড়ার, এগুলো দেখেন কালেকশন গুলো, এগুলো কিন্তু আসলে যারা পরবে, যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আছেন,
ফুল গ্যারান্টি মাল। চামড়া লেদার দেওয়া, এই চামড়া লেদার। ইনশাআল্লাহ এই যে ঈদের আকর্ষণ, ঈদের আকর্ষণ, সেই মাল গ্যারান্টি আছে, প্রত্যেক মাল গ্যারান্টি আছে, অনেক ভালো মাল।
ঈদের আকর্ষণ এটা সেই কালেকশন। আঙ্কেল এগুলো কি গ্যারান্টি আছে? এগুলো প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে না? দেখুন কালেকশন গুলো দেখুন, লোফারের ভিতরে যারা চাচ্ছেন বা শুজের ভিতরে যেগুলো চাচ্ছেন, এগুলো হচ্ছে কিন্তু হিউজ প্রোডাক্ট রয়েছে ওনাদের। লোফার রয়েছে ছোট বাচ্চাদের, এছাড়া কিন্তু ছোট বাচ্চাদের কিন্তু বিভিন্ন ধরনের জুতা রয়েছে এখানে, খুব সহজে কিন্তু এগুলো নিতে পারবেন। আর এগুলো রেট কিন্তু খুবই চিপ রেটের ভিতরে পড়বে, হ্যাঁ। আর ওনারা কিন্তু প্রত্যেকটা মালে এই উপলক্ষে প্রত্যেকটা মালে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, বিশ থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত প্রত্যেকটা মাল পার পিসে ডিসকাউন্ট। আঙ্কেল আপনার যে বাম হাতে যে মালটা রয়েছে এটা কেমন মাল?
এটা অনেক, এটা টার্সেল মাল, টার্সেল অনেক সুন্দর মাল।
এটা এটা টার্সেল দেখেন ভাই, দেখেন ভাইব করতেছে, দেখুন কালার গুলো দেখুন, এটা হচ্ছে কালার দেখার মতো। আর এটা প্রাইস কেমন দিচ্ছেন এটা?
এটা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা
তিনশো আশি টাকা। দেখুন কালার গুলো দেখুন, আর এগুলো কিন্তু সর্বনিম্ন অনায়াসে ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করা যাবে, হ্যাঁ।
অবশ্যই।